বাবা ওমর, সেদিন মানুষ আর কিন্তু আমার উম্মতেরা হারাম হালাল দেখবে না, মিথ্যে কথা বলবে কি খাবার খাচ্ছে এটা দেখবে না। সেদিন আল্লাহ পাক ওই নামাজ ইবাদত গুলো একটা আসমান পেরবে না। কি খাচ্ছে আমরা আর দেখি না, দেখছি বাবু কিসের খানা কি খানা, কোথার থেকে টাকা উপার্জন হলো, কিভাবে হলো, এটা আমরা দেখি নাই। তাহলে আল্লাহ নারাজ হলে কি কেড়ে নেবেন বলেছি? বলুন। এক নম্বর আল্লাহ নবী বললেন, বাবা ওমর, আমি নবী বলছি, বান্দা যখন আল্লাহ যখন বান্দার উপরে নারাজ হয়ে যাবে, ওই বান্দার কাছ থেকে সিজদার তওফাটা আল্লাহ কেড়ে নেবে। ওই ব্যক্তিটা আর আল্লাহকে সিজদা করতে পারবে না, তার মানে সালাত আদায় করতে পারবে না। তখন বুঝতে হবে আল্লাহ ওই বান্দার উপরে নারাজ হয়ে গেছে। কি হয়ে গেছে? নারাজ হয়ে গেছে। বাবা হাতে ধরে বলে যায়, ছেলে হিসাবে বাবুদের দুটো হাতে ধরে বলে যায়, ভাইজানেদের দুটো হাতে ধরে বলে যায়, আল্লাহকে সিজদা করবেন। কি পাঁচ ওয়াক্ত নামাজ তিন ওয়াক্ত কাজা হয়েছে, এসে আপনি ইশার নামাজের পর আদায় করবেন, তবু আল্লাহকে সিজদা করবেন। কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিন বান্দা যখন এক ওয়াক্ত নামাজ কাজা করে দেয়, আল্লাহ ফেরেশতাদেরকে বলতে থাকে, আমার মালাইকা ফেরেশতারা তোমরা একটু অপেক্ষা করো, আমার বান্দা ফজর কাজা করেছে, জোহর আদায় করবে, জোহর কাজা করে দিয়েছে আসরে পড়বে, আসর কাজা হয়ে গেছে দুনিয়াবি ফিতনা ফেসাদের কারণে মাগরিবে আদায় করবে, মাগরিব কাজা হয়ে গেছে, ফেরেশতাদেরকে বলবে না না না, আমার বান্দার গোনাটা লেখো না, লেখো না, নিশ্চয়ই ইশার নামাজ পড়ে আমার বান্দা আমার কাছে দু ফোঁটা চোখের পানি ফেলবে, আমি আল্লাহ ইশার নামাজের বাদাউলাতে আমি সকালের ফজর নামাজ থেকে ইশার নামাজের সওয়াব আমি আল্লাহ দিতে পারি। জোরে বলুন, পারে না? তাহলে নবী কি কথা শোনাচ্ছেন? হযরতে ওমরকে বুকে জড়িয়ে ধরে বিশ্ব নবীর চোখ দিকে টপ টপ করে পানি পড়ছেন। আল্লাহ নবী বলছেন, বাবা ওমর, আল্লাহ যখন বান্দার উপরে নারাজ হবে তখন আপনার সিজদার তোহফাটা আল্লাহ কেড়ে নেবে। দুই নম্বরে বললেন, বাবা ওমর, আল্লাহ যখন বান্দার উপরে নারাজ হয়ে যাবে তখন সে আল্লাহর শুকরিয়া আর আদায় করতে পারবে না। কি করতে পারবে না? শুকরিয়া বলতে আপনি মাসে ইনকাম করতেন 10,000, এক মাসে হয়ে গেছে 20,000, আবার আশা করছেন 30,000, আর কিন্তু আপনি আল্লাহর শুকরিয়া আদায় করছেন না। তার মানে এক নম্বর। দুই নম্বরে হলো আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বান্দার উপরে নারাজ হয়ে যায়, সে বান্দা শুকরিয়া আদায় করতে পারে না, পারে না। বাবাজি হাতে ধরে বলে যায়, দুটো হাতে ধরে বলে যায়, আল্লাহ রসুল বলেছেন এই দুটো আমল তোমরা ছেড়ে দিও না, এই দুটো আমল তোমরা ভুলে যেও না। আল্লাহ নবী সাহাবা হযরত ওমরকে জড়িয়ে ধরে বললেন, বাবা ওমর, আমি তোমাকে স্বপ্নের মধ্যে জান্নাতে ঘুরতে দেখেছি এই দুটো আমলের জন্য। জোরে বলুন।
কিসের জন্য? দুটো আমল, একটা আল্লাহকে সিজদা করা আর আল্লাহর শুকরিয়া আদায় করা। আল্লাহ নবী বললেন, বাবা আমার, তুমি হলে জান্নাতি, জান্নাতি, জান্নাতি। জোরে বলুন। এত বড় নিয়ামত দিলেন। এই হাদিসটা শুধু এক জায়গায় নয়, 70 জায়গাতে বিশ্ব নবী বর্ণনা করেছেন। কত জায়গায়? 70 জায়গায় বলেছেন। আল্লাহ রসুল বলেছেন, আমার উম্মতেরা বিদায় হজে যখন সালাতের নিয়ে বায়ান করলেন, আল্লাহ নবী নিজে হাত তুলে বলেছিলেন, আমার সাহাবারা, তোমাদের কাছে আমি বিনীত নিবেদন করলাম, দুটো হাতে ধরে বলে গেলাম, আমার সাহাবারা, তোমরা আল্লাহকে সিজদা করা ছেড়ে দিও না, আল্লাহ শুকরিয়া ছেড়ে দিও না। জোরে বলুন সুবহানাল্লাহ। কজন সাহাবা জান্নাতের সার্টিফিকেট পেয়েছিলেন বলুন? 10 জনা। আল্লাহ রসুলের 10 জনা সাহাবা। তার মধ্যে আর কে ছিলেন? আবু বাক্কার, ওসমান, আলী, আব্দুল্লাহ আনসারী। জোরে বলবেন না সুবহানাল্লাহ। তারপর একদিন আল্লাহ নবী, এই ঘটনাটাই ঘটেছিল, একজন সাহাবা ছিল যার নাম আব্দুল্লাহ আনসারী। বাবা বিশ্ব নবীর প্রাণ প্রিয় গরিব সাহাবা। এমন গরিব ছিলেন, আপনারা শুনেছেন, একটা পোশাক স্বামী স্ত্রীতে পরতেন, একটা পোশাক স্বামী স্ত্রীতে পরতেন। তিনার আমলটা শোনার পরে বিশ্ব নবীর সাথে মদিনার মসজিদে শুধু ফরজ নামাজগুলো জামাতে পড়তেন, ফরজগুলো জামাতে পড়তেন, ওয়াজিব সুন্নত সমস্ত নামাজ ছুটে ছুটে বাড়িতে যে আদায় করতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বিশ্ব নবীর সাথী সাহাবারা একদিন আল্লাহ নবীকে মদিনার মসজিদে জুম্মার দিনে ধরলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনার একজন সাহাবা আছে, আনসারী সাহাবা, যার নাম আব্দুল্লাহ আনসারী, উনি মদিনার মসজিদে শুধু ফজরের নামাজগুলো জামাতের সাথে পড়ে আর ছুটে ছুটে বাড়ি চলে যায়, এই কারণটা কি জানতে পারে না? অবশ্যই সাথীদের হক রয়েছে। তো বাবা, আল্লাহ নবী বললেন, আমার সাহাবারা, ওই বিষয়ে তোমরা আলোচনা করো না, আমি নবী ওর বাড়িতে যে খবরটা জেনে আসবো। জোরে বলবেন না সুবহানাল্লাহ। তাহলে দুটো নিয়ামতের কথা।